ভাবিনি যে এরকমটাও দিন চলে আসবে, এরকমটা দিন হয়ে যাবে আমার সাথে, এরকমটা হবে আমি কখনো ভাবিনি। কখনো ভাবিনি যে নিজের লোকেরাই এরকমটা করবে আমার সাথে, আমি কখনো ভাবতে পারিনি। নিজের যখন সময়টা খারাপ যাবে তখন কেউ পাশে থাকে না, এবং কি নিজের লোকেরাও পাশে থাকে না। এখন আমি বুঝছি যখন আমার হাজবেন্ডের মানে অসুখ চলছে, অনেক কষ্টে দিন যাচ্ছে আমাদের, তার জন্য কেউ আমার পাশে নেই। যখন সুখটা থাকবে আমাদের পাশে তখন সবাই আসবে, কি হয়েছে তোর পাশে আছে তখন এটা বলার জন্য। আর যখন এখন আমি বিপদে আছি তখন আমার পাশে কেউ নেই। ভগবান আমার সাথে কি করছে আমি কিছু বুঝতে পারছি না। তো আমি ভাবছি এগুলো তোমাদের সাথে শেয়ার করবো না, তবুও ভাবলাম তোমরা যাতে আমার ফ্যামিলির মতো একটা, তার জন্য তোমাদের সাথে শেয়ার করছি। আমার হাজবেন্ডকে নিয়ে আমি কি করে কি করবো আমি নিজেও বুঝতে পারছি না, কারণ দুইবার অপারেশন হয়ে গেছে অলরেডি, এখন আবারও ধরে পড়েছে, আবারও দুনো সাইডে অপারেশন করাতে হবে, দুনো কিডনিতে স্টোন আছে, দুইবার অপারেশন অলরেডি হয়ে গেছে, এখন আবারও মানে এই অবস্থা, আমি কি করবো মাথায় কিছু, আমার ছোটো বাচ্চাটা নিয়ে আমি কোথায় যাব কি করব। আমার হাজবেন্ড তো একদমই কাজ করতে পারছে না, ওর শরীরটা ভীষণ খারাপ, ও অসুস্থ, ঘরে পড়ে আছে। আমি এখন কি কাজ করে কিভাবে সংসারটা চলবে আমি নিজেও বুঝতে পারছি না। প্লিজ সবাই একটু আমাকে সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্টের অনেকটাই দরকার, তোমরাই একমাত্র পারো যে আমাকে একটু হেল্প করতে।
নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি বেশি একটা ভালো নেই। তো তোমরা অনেকেই কমেন্ট করছো দিদিভাই তুমি কেন ভিডিও দিচ্ছ না। তো আজকে তোমাদের সবার কমেন্টের উত্তর আমি দিয়ে দিব, রিপ্লাই দিয়ে দিব তোমরা আমি কেন ভিডিও দিতে পারছি না। তো আমার বাড়িতে ভীষণ অসুবিধা চলছে, মানে অনেক কষ্টে দুঃখে আমাদের দিনটা যাচ্ছে। তো সবাই ভাববে এই ভিডিওটা আমি নাটক করছি, কিন্তু না, এটা সত্যিকারের ভিডিও। তো আমার বিয়ে হয়েছে 7 বছর হয়ে গেছে, আমার 2 বছরের একটা ছেলে আছে, আমার হাজব্যান্ড আর আমি। আমি কিছু কাজ করি না, ঘরের সংসারের যা টুকিটাকি কাজ আছে ওগুলো করি, আর আমার হাজব্যান্ডই কাজ করে। আমার হাজব্যান্ড সেলুনের কাজ করে। আর বাচ্চা তো এখনও ছোট আছে, তবুও আমার ওর কথা ভেবে ভেবে না দিন রাত ঘুম আসে না। আমার হাজব্যান্ডের দুবার অপারেশন করিয়ে নিয়েছিলাম, দোনো সাইডের কিডনিতেই স্টোন ধরা পড়েছিল, নিউ জলপাইগুড়িতে গিয়ে করিয়েছিলাম। তো আবারও নাকি 2-3 দিন ধরে পেটে ব্যথা হচ্ছে, বমি হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে ওর। আবারও আমরা ধরা পড়লো যে দোনো সাইডে আবারও পাথর হয়েছে, মানে স্টোন হয়েছে।
আলট্রাসাউন্ড
কি বুঝতে পারছি না কি করব, এতটা কষ্ট লাগছে না, আমার মাথার মধ্যে এত টেনশন, মানে ঘুম হয় না রাত দিন। ছেলেটার কথা ভেবে ভেবে, আমার হাজব্যান্ডের কথা ভেবে কি হবে আমার সাথে, কি এরকম করে দিনটা যাবে আমি কিছুই বুঝতে পারি না। আগে 2 বছর ধরে যে অপারেশন করিয়েছিলাম, অনেকটা ঋণ ধার করে করিয়েছিলাম, ওগুলো ঠিক মতো টাকা পয়সা আমি দিতে পারিনি কাউকে। তো এখন আবারও স্টোন ধরা পড়েছে দোনো সাইডে, নাকি আবারও স্টোন আছে। কি করব মানে বুঝতে পারছি না, এতটা টেনশন হচ্ছে না, কিছুই বুঝতে পারছি না। তার জন্যেই আমি কোনো ভিডিও করতে পারছি না। অনেক আশা নিয়ে ইউটিউব চ্যানেল খুলেছি তোমাদের ভালোবাসা পাবো বলে, কোনো দিক থেকে আমি কিছু ভালোবাসা পাচ্ছি না, কেউ সাপোর্টও পাচ্ছি না। আর যদি নিজে কখনো আমি বুঝতে পারিনি যে যখন দুঃখে কষ্টে দিন যায় না তখন কেউ পাশে থাকে না, কারণ আমি নিজে বুঝতে পারছি আমার হাজব্যান্ডের মানে এই অবস্থা চলছে, আমার এত কষ্টতে দিন যাচ্ছে, কিন্তু নিজের লোকেরাই পর করে দিয়েছে আমাদেরকে, নিজের লোকেরাই এখন পাশে। সত্যিকারের যখন তোমার গরিব, যখন তোমরা গরিব থাকবে দেখবে তোমার পাশে কেউ থাকবে না। যখন তুমি একটু বড়লোক হয়ে যাবে তখন তোমার পিছনে তাকার মানুষের অভাব হবে না। এগুলো হচ্ছে আমার সাথে। তো আমি মানে দিন রাত আমি এটাই ভাবি আমার সাথে যে কি হবে, আমার হাজব্যান্ডকে কিভাবে আবারও ডাক্তার দেখাবো। কারণ গত আরেক বছর যে আমি অপারেশন করিয়েছিলাম দোনো কিডনিতে, সে পয়সাও আমি ঋণ ধার করে করিয়েছিলাম, ওগুলো আমি ঠিকভাবে দিতে পারছি না। তো এখন আবারও এই সেম অবস্থা নিয়ে আমি এত কষ্ট পাচ্ছি না, কারণ 7 বছর হয়ে গেছে আমার বিয়ে। 7 বছর ধরেই আমার হাজব্যান্ডের এতটা শরীর অসুস্থ থাকে, এত মানে খারাপ থাকে, ওর সারাক্ষণ শরীরটা বেশি ভালো থাকে না, একবার এইটা একবার ওটা, মানে কি বলবো, সারাক্ষণ ওর পিছন, যা কাজ করে ওর পিছনেই চলে যায়, ওকে ডাক্তার দেখাতে দেখাতেই চলে যায়। আমার ছোট বাচ্চার কথা ভেবে ভেবে আমার অনেক টেনশন হয়, কারণ আমার বাচ্চাটার কি হবে, কি অবস্থা হবে, ভবিষ্যতে কি হবে। কারণ আমি অনেক কষ্ট, অনেক কষ্ট করে সংসারটা চালাচ্ছি আমাদের। আমার হাজব্যান্ড ঠিক মতো কাজও করতে পারছে না, কারণ সময় সময় এত পেটে ব্যথা উঠে বমি হয়ে যায়, শরীরটা এখনও 2 দিন ধরে ওর ঘরে বিছনাতে পড়ে আছে, কোনো কাজ করতে পারছে না। আমি কী করব বুঝতে পারছি না। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর সবাই ইউটিউব চ্যানেল খুলে অনেক আশা নিয়ে, যেমন মোবাইলে আমি অনেকে দেখি যে ইউটিউব চ্যানেল খুলে একটু টাকা রোজগার করা যায়, তার জন্য আমিও খুলেছিলাম ইউটিউব চ্যানেল অনেকটা আশা নিয়ে তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য, কিন্তু আমি কোনো ভালোবাসাই পাচ্ছি না। আমি এতই খারাপ যে নিজের লোকেরাও আমাদেরকে পর করে দিয়েছে, আর এই ভিডিও করেও আমি কিছু পাচ্ছি না। তো তোমাদের কাছে এটাই বলার আছে, প্লিজ সবাই একটু আমাকে সাপোর্ট করো, কারণ তোমরা পারবে আমাকে সাপোর্ট করতে, কারণ তোমরা সবাইকে যেরকম সাপোর্ট করছো আমাকেও প্লিজ করো, যাতে আমি আমার হাজব্যান্ডের শরীরের ট্রিটমেন্টটা করতে পারি, ওকে যেন ভালো ডাক্তার দেখাতে পারি, সংসার করব। সে শরীরটাই যদি অসুস্থ থাকে, সে যদি কিছু হয়ে যায় আমি কি করব? আমি আমার ছোট বাচ্চাকে নিয়ে কি করব, কোথায় যাব, কি কাজ করব, আমি কিছু বুঝতে পারছি না। তো তোমরা অনেকে ভাববে আমি নাটক করছি, নাটক তোমরা যা ভাবার আছে ভাবো, আর তোমরা প্লিজ তো বন্ধুরা তোমরা একটু আমাকে প্লিজ সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্টের অনেকটাই দরকার। তোমরাই একমাত্র পারো আমাকে সাপোর্ট করতে। সবাই সবাই দেখি আমি ইউটিউবে কাজ করে অনেক কিছু করে, আর আমি চাই আমার হাজব্যান্ডটাকে একটু সুস্থ করে আনতে ডাক্তার থেকে। আমার এরকম সামর্থ্য নেই যে আবারও আমি অপারেশন করাতে পারবো। প্লিজ সবাই একটু আমাকে সাপোর্ট করো, কারণ তোমরা পারবে একমাত্র আমাকে মানে এই বিপদ থেকে তার উদ্ধার করতে।
একটু আমাকে
প্লিজ সবাই একটু আমাকে সাপোর্ট করো। তোমাদের যদি বিশ্বাস না হয় আমি তোমাদেরকে সব আল্ট্রাসাউন্ডের রিপোর্টগুলো দেখাবো।
মানে অনেক কষ্টতে দিন যাচ্ছে। আমি আমার হাজব্যান্ড, আমার বাচ্চার কথা ভেবে ভেবে আমার শরীরটা আমারও অসুস্থ হয়ে পড়ছে, মানে কিছুই ভালো লাগছে না, কি করবো, আমি মাথায় অনেক টেনশন। তো ভিডিও আর বেশি বড় করব না, কি বলেছি না বলেছি আমি কিছুই মাথায় আসছে না, যা পেরেছি তাই বলেছি। তো তোমরা কিছু মনে করো না প্লিজ।